আল্লাহ রব আল্লাহ জ্ঞানী এই জন্য ইবাদতের যোগ্য তাহলে যে জ্ঞানী হবে ও আল্লাহর মতো সম্মানী হবে বুঝেননি মনে হয় আমার দুনিয়াতেও যে জ্ঞানী হবে ও কার মতো সম্মানিত হবে আল্লাহর মতো সম্মানিত হবে আল্লাহ সম্মানিত এই জন্য তিনি ইবাদতের যোগ্য এই জন্য তিনি রম আর আমরা সব জাহিল হে বলছি আমরা আমাদের সবকিছু হয়ে যাবে আল্লাহ তো জাহির নয় তাহলে আমি কেমনে জাহিল হে বলবো যে আমি আল্লাহর দয়া পাবো আল্লাহর রম এখন আমার আল্লাহ জ্ঞানী এই যে বক্তব্যটা দিল গতকাল একজনের বক্তব্য শুনলাম উনি বলতেছে আপনি যদি জ্ঞান অর্জন করেন তাহলে আল্লাহর মতো সম্মানী হবেন এই বক্তব্যটা আমার কাছে আছে তিনি লামা সাবিদের একজন নতুন বক্তা যে জ্ঞান অর্জন করলে আপনি যদি জ্ঞান অর্জন করেন তাহলে আল্লাহর মতো সম্মানী হবেন আল্লাহ আমি বক্তব্যটা শুনাই নাইলে আপনারা পরে বলবেন বানাই বলতেছি এটা ইমানের সাথে জড়িত আকিদা ইমানের সাথে জড়িত আপনাদের শুনতে হবে শুনলে আপনাদের কিনটা মজবুত হবে আমরা শুননিরা যে ঠিক এই যে শুনেন আপনারা

কিন্তু উনি বললেন আপনি যদি জ্ঞানী হইতে পারেন তাহলে আল্লাহর মতো সম্মানী হতে পারবেন তাহলে জ্ঞানীরা আল্লাহর মতো হয়ে গেল তাদের আকিটা দেখেন অযুবক ভাই সুন্দর সুন্দর ভাষা শুনলে দৌড় দিও না রে ভাই দৌড় মাইর না শুদ্ধ ভাষা শুদ্ধ বাংলা শুনলেই মনে করেন যে এরা মনে হয় অনেক কিছু জানে আসলে না রে ভাই এরা আমি বলছি না যে কিছুই জানে না কিন্তু তারা এমন এমন কথা বলতে বলতে এমন কথা তোমাদের বলবে এটা যারা সমর্থন করবে তারাও কাফের হয়ে যাবে এবং এই এই কথাগুলি যে বলবে সে তো কাফের হবেই এই জন্য আল্লাহর কোনো কিছুকে সমতা বা সমকক্ষ বানানো যাবে না আল্লাহ জ্ঞানী হয়েছে বিধায় আবাদতের যোগ্য হয়েছে কি কথাগুলি চিন্তা করেছেন আল্লাহ তালা শাহনু ও আজমতকে কিভাবে ছোট করা হয়েছে আমরা যদি বলি আপনারা বলেন তাদের জনপ্রিয়তার কারণে আমরা হিংসা করি আরে বুকা কেন আমি তাকে হিংসা করব কেন হিংসা করব আমি তাকে সে তো বলছে আল্লাহ এবাদতের যোগ্য হয়েছে জ্ঞানী হওয়ার কারণে নাউজুবিল্লাহ এই কথাটা কে মেনে নিবে আপনারা যদি নাও বুঝেন আলেমদের জিজ্ঞাসা করবেন হুজুর আল্লাহ তাআলা জ্ঞানী হওয়ার কারণে এবাদতের যোগ্য হয়েছে এই কথাটা ইমানের দৃষ্টিতে কেমন আলেমদের জিজ্ঞাসা করবে এমন জ্ঞানী হইলে সে আল্লাহর মত আল্লাহর মতো সম্মানী হবে আল্লাহর মতো কোনো কিছুকে বানানোর সুযোগ না এজন্য আপনাদের সতর্ক হতে হবে কারো জনপ্রিয়তার বিরুদ্ধে আমরা না আপনার জনপ্রিয় হন আমরাও আপনাদেরকে ভালোবাসবো কিন্তু আপনি যদি বলেন আল্লাহ আল্লাহর হাবিব আল্লাহ রসুল সহ সমস্ত নবীদেরকে ভেড়া বকরির রাখাল বানানো হয়েছে কারণ ওই ভেড়া এরা তো ছাগল মানে বক্র স্বভাবের লোক এরকম হলো যে তাদেরকে একদিকে টানলে আরেক দিকে যায় উপরে টানলে নিচে যায় নিচে টানলে উপরে যায় বক্র একটা স্বভাবের প্রাণী হলো ছাগল ভেড়া বকরি তো এদের সাথে নবীদের থাকার উদ্দেশ্য হলো। যে আপনারা তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করুন কারণ মানুষদেরকে কন্ট্রোল করবেন মানুষ ভেড়া বকরির চেয়ে আরো ভয়ঙ্কর অর্থাৎ নবীরা ভেড়া বকরির কাছ থেকে জ্ঞান আহরণ করে মানুষদেরকে পথ নির্দেশনা দিয়েছেন না